বাবা অসুস্থের কারণে বিয়ে করি না এর বয়সী মেয়ে দেখে মানে এই অবস্থা বয়স হয়তো বা একটু বেড়ে গেছে হয়তো বা বয়স হয়ে গেছে এটা কোনো সমস্যা না সমস্যা হলো বাবা অসুস্থ ছিল আর মেন কথা হলো এরকম মনের মতো মানুষ পায়নি তাই বিয়ে করিনি হয়তো বা সম্পর্ক ছিল রিলেশন ছিল তো মানে অতটা এই ছিল না মানে ওরকম ছিল না যে হয়তো বাবাকে সে বিয়ে করবে আমি তাকে বিয়ে করবে এরকম বিষয় ছিল না হয়তো তাহলে বিয়ে হয়ে যেত এরকম বিষয় হয়তো বা সে থাকে দূরে দূরে আমি থাকি দূরে দূরে হয়তো বা মাঝে মাঝে কথা হয় আর না যে হয় না এরকম বিষয় এখনো কি রিলেশন আছে মোটামুটি এখনো অতটা না এরকম বিষয় মানে বাংলাদেশ কেমন আছে তারপরে যে আজকে আমাদের ক্যামেরার সামনে আসছেন আপনার জীবনে ঘটে যাওয়া এমন কি ঘটনা আছে যেটা আমাদের চ্যানেলে শেয়ার করবেন বেশি ভাব না আমার বেশি ভালোবাসত না আমার তিন ভাই আমি তো আমার বড় ভেজ যথেষ্ট পরিমাণ ভালোবাসত আমাদের অন্য ভাইয়েরাও ভালোবাসত বড় ভেবে বেশি ভালোবাসত হয় তো এরকমই এই ব্যাপার হচ্ছে খুব ভালো হঠাৎ করে আমার ভাইয়াকে মানে খুঁজে পাওয়া যাচ্ছে কেন খুঁজে পাওয়া যাচ্ছে না তো আমরা এ বোঝাই ব্যাপারটা হঠাৎ করে তার পরের দিন রাত রাত্রে কি হয়েছে জানি না সকাল নয়টার দিকে ফেসবুকে চলে আসছে ওইখানে একটা লাশ পড়ে আছে কী লাশ কে মারছে তা হচ্ছে জানি না তো হঠাৎ করে সবাই দেখলাম যে ওটা ফেসবুকে আমার ভাইয়া নাকি মাইটা খালাইছে তো এই বিষয়গুলো দেখে সবাই কাটাকাটি করতেছে তো সবাই ভেঙে পড়ছে কিন্তু আমার মতো কেউ ভেঙে পড়তে আমি খুব অসুস্থ ছিলাম

যে ছোট ভাই সেটা আমার আপন যে মারা গেছে সে ছোট যেটা সে পাশে অন্য পাশে থাকতো তো বাড়িতে অন্য বাড়িতে দেশের বাড়িতে অন্য পাশে থাকতো তো এরপর বললো কি যে লোকগুলো বলতেছে যে আসেন করে ধরার পর বলতেছে কেন তোমরা ওকে মারছ ওরা নাকি নেশা করা ছিল বলছে আমরা নেশা করা ছিলাম আমরা মজা করছি তাই একটা মানুষের জীবনে ঠিকইভাবে মজা করতে পারে বলতেছে জানি না তখন আমাদের

একমাত্র সেই জানে যার বাবা কষ্ট করে রাজার বাবা কষ্টে আছে যে বাবা মারা গেছে সে বুঝতে পারে তো আমার মান হচ্ছে তোমার বাবাই আমার সব ভাই সব এরকম তো আপনাদের কাছে যে আমার ভাইয়ের যদি কোনো বিচারটা পাওয়া যায় অথবা ওই খুনিদের শাস্তি দেওয়া যায় তাহলে অবশ্যই আমি সবচেয়ে বেশি খুশি হবো কারণ প্রতিটি ভাই বোনের সম্পর্ক একটা খুবই সম্পর্ক এরকম সম্পর্ক পৃথিবীতে হয় না আমি এটা জানি

কথা বলবে এরকম বিষয় না ঝগড়া করবো মারামারি করবো এইগুলো বিষয় খুব ভালো ঠান্ডা যাবে এরকম বয়সের ব্যাপার ভালোবাসার ক্ষেত্রে বয়সের ব্যাপার অনেক মিথ থাকলে বয়সের ব্যাপার এটা হয় আমি আশা করি আমার বয়সে কি আমি এখন একটা ইউনসে একবার চব্বিশ কি দশ বছর এরকম এটা আসবে আমার লাইফ এরকম বিষয় সবকিছু ভালোবাসা মন সবকিছু এটা কোনো বসে ভালোবাসা কোন বস না আর ভালোবাসা কোন কালো ফসা এইগুলো দেখে তো আপনার সাথে যোগাযোগের দূর ব্যবস্থা আছে